মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার বিশ্ব মৎস্য দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আবার একবার এরকমটাই জানালেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা বাস্তবায়নের মধ্য দিয়ে মৎস্য চাষে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন মৎস্যমন্ত্রী।
त्रिपुरा में ऑलमोस्ट हमें जो लास्ट ईयर का जो डेटा है हमारा, ऑलमोस्ट हमें अभी क्योंकि fish consumption rate भी इंक्रीज हो रहा है, तो अभी 1,20,000 मेट्रिक टन का हमारा डिमांड है त्रिपुरा में। और अभी जो फिश प्रोडक्शन है ये लगभग 89,000 मेट्रिक टन है त्रिपुरा में। तो फिर भी हमें अभी भी बहुत सारा गैप है। ये गैप फिलहाल हम आंध्र प्रदेश, कुछ बांग्लादेश, कुछ वेस्ट बंगाल से हम इनपुट करते हैं। तो हमारा लक्ष्य है हमारे देश के यशस्वी प्रधानमंत्री, उनके जो उद्योग से लगाया गया प्रधानमंत्री मत्स्य संपदा योजना और त्रिपुरा में जो हमारा स्कीम है मुख्यमंत्री मत्स्य विकास योजना, इस दोनों स्कीम के तहत हम त्रिपुरा को self sufficient in terms of fish production हम करने के लिए बहुत सारा प्लान भी किया है और हमारा काम भी चल रहा है। तो हम उम्मीद करते हैं कि आने वाले समय में हमारा स्टेट भी सेल्फ सफिशिएंट बनेगा।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির কারণে প্রতিবেশী এই রাষ্ট্র থেকে মৎস্য আমদানি অনেকটাই হ্রাস পেয়েছে বলেও মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
বাংলাদেশ থেকে খুব বেশি একটা অ্যামাউন্ট আমাদের মাছ আসে না, কারণ বিভিন্ন পলিটিক্যাল ইস্যু, ডিপ্লোম্যাটিক ইস্যুর কারণে কিছুটা সমস্যা এবং বাংলাদেশে একটা আনরেস্ট চলছে, আপনারা জানেন, স্বাভাবিক কারণে কিছুটা ডিস্টার্ব হচ্ছে। তবে বাংলাদেশ থেকে যদি কোনো মাছ না আসে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে মাছ রয়েছে।
রাজ্যের 98% মানুষ হলেন মৎস্যভোজী। এই ক্ষেত্রে বছরে প্রয়োজন 120 মেট্রিক টন মৎস্য। বর্তমানে রাজ্যে মাছের উৎপাদন 89 মেট্রিক টন। ঘাটতি পূরণে মৎস্য দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দিয়েছে দপ্তরের মন্ত্রী। রাজ্যে 300টি ফিশারি সার্কেল অফিস রয়েছে। কর্মী স্বল্পতা সহ পরিকাঠামোগত অভাবের কারণে সবকটি সার্কেল অফিস পরিচালনা করা যাচ্ছে না। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন মৎস্যমন্ত্রী। সবকটি সার্কেল অফিসকে সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রয়োজনীয় কর্মী নিয়োগ ও পরিকাঠামো গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন তিনি। বিভিন্ন স্থানে যেসব জলাশয় পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে আগামী 1-1.5 বছরের মধ্যে মৎস্য উৎপাদনে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মৎস্যমন্ত্রী Sudhanshu Das. Bureau report, News Now.